তো hey guys, welcome to plus fire Bangla. বন্ধুরা, প্লাস ফায়ার বাংলায় তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে আমাদের গেমের ভিতরে একটা নতুন Squid Game Event এসেছে, যেখান থেকে তোমরা এই যে দেখতে পাচ্ছ এই স্কুইড গেমের এই বান্ডেলটা একেবারে ফ্রিতে পাবে। হ্যাঁ গাইজ, একেবারে ফ্রি একেবারে ফ্রিতে তোমরা নিতে পারবে এবং তার সঙ্গে এখানে নিতে পারবে এই যে কাটানার স্কিনটা। হ্যাঁ গাইজ, এই যে কাটানা তলোয়ারের স্কিনটা একেবারে ফ্রিতে নিতে পারবে। এই তলোয়ারের স্কিনটা এবং বান্ডেলটা এবং তার সঙ্গে আরও অনেক কিছু আইটেম ফ্রিতে তোমরা নিতে পারবে। তো আজকে আমি এই ভিডিওর ভিতরে তোমাদেরকে ওটাই জানিয়ে দেবো যে ইভেন্টটা কীভাবে Complete করবে, মিশনটা কীভাবে Complete করে বান্ডেল কাটানা সব কিছু তোমরা কীভাবে ক্লেম করবে, এই ভিডিও তোমাদেরকে ওটাই জানিয়ে দেবো। তো তার আগে বলছি, ডিসক্রিপশনে আমার Whattsap চ্যানেলটা আছে, সবাই যাও আর ফলো করো, ওখানে ইভেন্টের আমি সব কিছু আপডেট দিয়ে থাকি। তো চলো গাইজ, বেশি দেরি না করে সোজা আমরা ইভেন্টের এই যে আইকন, ইভেন্টের আইকনে ক্লিক করবো। তো ইভেন্টের আইকনে আমরা ক্লিক করার পর ইভেন্টের ভিতরে আসবো এবং এরকম একটা ইন্টারফেস। তো এখানে আছে এক্সচেঞ্জ স্টোর, ডেলি মিশন, তারপরে মাইলস্টোন, তারপর আছে এই যে ছবিগুলো। তো সবকার প্রথম চলো আমরা কথা বলবো এই ছবিগুলোর ব্যাপারে। তো ছবিগুলো তুমি যদি সাইড করতে থাকো, এটা ইভেন্টের ব্যাপারে বলতে থাকবে। হ্যাঁ গাইজ, এটা ইভেন্টের ব্যাপারে বলতে থাকবে, এটা কোনো কিছু নেই, এটা বাদ দাও। তো এটা তো হলো আমাদের এইখানে ছবিগুলোর ব্যাপারে। এরপর চলো আমরা সোজা যাবো এক্সচেঞ্জ স্টোরে। তো এক্সচেঞ্জ স্টোরে আমরা যখনই যাব, এক্সচেঞ্জ স্টোরে যাওয়ার পর দেখতে পাবে অনেক কিছু আইটেম আছে যেগুলো আমরা ফ্রিতে ক্লেম করতে পারবো, যেখানে টোকেন আমাদেরকে জোগাড় করতে হবে। তো টোকেন জোগাড় কীভাবে করবে সেটা আমি বলে দিচ্ছি। তো চলো সবকার প্রথমে এগুলো দেখিয়ে দিই তারপর। তো গাইজ, সবকার প্রথম তোমরা দেখতে পাচ্ছ এই যে বান্ডেলটা। তো বান্ডেলটা এখানে ক্লিক করলে দেখতে পাবে এই বান্ডেলটা আমরা একেবারে ফ্রিতে নিতে পারবো, সেটা তো তোমরা জেনে গেছো। তো এটা কীভাবে পাবে? তো এটার জন্য আমাদেরকে 150টা টোকেন লাগবে। হ্যাঁ গাইজ, 150টা আমাদেরকে টোকেন লাগবে। 150টা টোকেন হলে আমরা একেবারে ফ্রিতে ক্লেম করতে পারবো। তারপর এটা হচ্ছে লুট বক্স। লুট বক্সটার জন্য আমাদেরকে লাগবে 30টা টোকেন। হ্যাঁ গাইজ, মাত্র 30টা টোকেন হলে আমরা লুট বক্সটা ক্লেম করতে পারবো। তারপর কাটানা। তো এই কাটানার জন্য আমাদেরকে 30টা টোকেন হলে এখানে এই আইটেমটা নিতে পারবো, কাটানাটা। আর বাকিগুলো তো আছে, ওগুলো বাদ দাও। তো দেখো আমার আছে এখানে 0 টোকেন। তো টোকেন কীভাবে পাবে চলো আমি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো টোকেনটার জন্য আমাদেরকে ডেলি মিশনে ক্লিক করতে হবে। তো ডেলি মিশনে যখনই ক্লিক করবে এখানে অনেকগুলো মেশিন আসবে। যেমন এখানে লগ ইন করার জন্য, প্রতিদিন লগ ইন করার জন্য আমি দুটো টোকেন পাবো। তারপরে প্লে বিআর বা সিএস 8 মিনিট খেলার জন্য পাবো। তারপরে বিআর বা সিএস 30 মিনিট খেলতে হবে। তারপর 300 ড্যামেজ দিতে হবে। তারপর 3500 ড্যামেজ দিতে হবে বিআর বা সিএস। তাহলে সব মিশন কমপ্লিট হয়ে যাবে। তো চলো আমি এখানে এই যে টোকেনটা ক্লেম করে নিলাম। তো দেখতে পাচ্ছ আমি টোকেনটা পেয়ে গেলাম দুটো। তো এরকমভাবে তোমরা টোকেনগুলো মানে ক্লেম করতে থাকো। তো এরকমভাবে মিশনগুলো ক্লেম করে করে মানে ওই ইয়ে করে করে টোকেনগুলো ক্লেম করবে। তারপর এখানে দেখতে পাবে এখানে আমার দুটো টোকেন হয়ে গিয়েছে। আর টোকেনগুলো তোমরা ইয়ে করার পর তোমরা এখান থেকে বান্ডেলটা আর নিয়ে নেবে। টোকেন যখন তোমাদের 150টা বা 30টা হয়ে যাবে এখানে কাটানা নিতে পারবে। এরপর বাকি থাকলো উপরের এটা। তো এটা কি, এটা এটা আছে মিলিয়নস। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের যখনই এই পুরো আমাদের সার্ভার ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল তেপাল সব সার্ভার মিলে যখন এতগুলো প্লেয়ার এই মিশনটা কমপ্লিট করবে তখনই আমরা উপরে গোল্ডগুলো পাবো। তো সিম্পল এতটুকু ব্যাপার। তো গাইজ তোমরা সবাই ডেলি মিশন কমপ্লিট করো এবং ডেলি মিশন কমপ্লিট করে বান্ডেল কাটানা সব কিছু নিয়ে নাও। তো গাইজ আশা করি ইভেন্টটা বুঝতে পেরে গেছো। তো বন্ধুরা আজ পর্যন্ত এতটাই। হ্যাঁ অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে Whattsap চ্যানেলের লিঙ্কটা আছে, যাও আর তাড়াতাড়ি ফলো করো ইভেন্টের আপডেট পেতে। তো guys thanks for watch this.